আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আজকে ছাদ বাগানের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, কারণ এখন ছাদ বাগানের ফুল বেশি। মাঠ বাগানের আগেই আসলে ছাদ বাগানে ফুল ফোটা শুরু হয়ে যায়, আর এইবার তো আসলে অনেক বেশি ফুল। তবে আজকে খুব ইম্পর্টেন্ট কয়েকটা কথা বলবো আজকে, এগুলো অবশ্যই মাথায় রাখবেন। আর বিশেষ করে যারা ছাদ বাগানি তারা এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। হ্যাঁ, এগুলো অবশ্যই মাথায় রাখবেন। প্রথম আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ফুটে গেলে কিন্তু আমরা আর ওষুধ দেব না। যেহেতু এই দেখেন, এটা হচ্ছে অ্যামোয়া এইট ব্লাড অরেঞ্জ, তাই এই গাছটার কি পরিমাণ ফুল এই অবস্থায় আমরা বেশি দেখছি যে এই অবস্থায় বেশি হচ্ছে মাকড়ের আক্রমণ বেশি হয়, আর লিপ মাইনারের মাকড় মাকড় মানে এত পরিমাণ ছাদ বাগানের আক্রমণ করে যা মাঠ বাগানে এত হয় না। এবং আমরা সাধারণত যেই মাকড় নাশকগুলো অ্যাবোমেকটিন দিয়ে থাকি বিভিন্ন কোম্পানির, অ্যাবোমেকটিনে আপনার এই মুহূর্তে ছাদ বাগানে কোনোভাবেই কাজ হবে না অ্যাবোমেকটিনে। সেটার কারণ আমি দেখাই, এই দেখেন আমার এটা আছে নিউ সেলার অ্যালিমো রুটে, অ্যালিমো রুটে নিউ সেলার, এটা সবার আগে ফুল আসছিল। এটা আমার মানে পরিচর্যার অভাবে আমার ফুলগুলো এই দেখেন সব শুকা, মানে মনে হচ্ছে শুকায় গেছে। এই লাল মাকড়ের আক্রমণ করলে কি হবে, এই দেখেন এই জালি পাতাগুলো মনে হবে যে শুকায়ে শুকায়ে যাবে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, ডুগাগুলো শুকিয়ে যাবে এবং কাঁচা অংশও শুকিয়ে যাবে। এই দেখেন, এই দেখেন মনে হবে যে এটা ছত্রাকের কারণে, কিন্তু ছত্রাক না বা ভাইরাসের কারণে না। এই দেখেন এই ডালটা শুকায়ে গেছে এবং এত ফুল আসছিল যে ফুলগুলো আমার পঁচানব্বই পার্সেন্ট ঝরে গেছে এবং আমার ডাল পর্যন্ত শুকায় গেছে। এই অবস্থায় অবশ্যই আপনাদেরকে বায়ার কোম্পানির অ্যাবোরন ব্যবহার করতে হবে। যারা ছাদ বাগান করেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট যে অবশ্যই তারা অ্যাবোরন রাখবেন এই সময়। বায়ার কোম্পানির অ্যাবোরন পার লিটার পানিতে এক মিলি বা এক মিলির কম, যদি আক্রমণ বেশি থাকে তাহলে এক মিলি, তা না হলে লিটারে এক মিলি, আর তা না হলে পয়েন্ট এইট মানে আশি, পয়েন্ট আশি মানে এক মিলির চাইতে একটু কম। এখন এই যে আমরা দেখাই, এটা হচ্ছে অ্যাবোরন। এই দেখেন এটা বায়ার কোম্পানির, সরি অ্যাবোরন না, এটা বলে অভেরন, আমি স্পেলিংটা ভুল করছি, অভেরন। এটা বায়ার কোম্পানির, এই দেখেন দেখাইতে পারছি কিনা জানি না, বায়ার কোম্পানির দুইশো ষাট থেকে সত্তর টাকা নেবে পঞ্চাশ গ্রামের ওষুধটার দাম অনেক বেশি।
এটা মাকড়নাশক। এই যে আমরা কতটুকু নিয়েছো?
দশ মিলি।
এটা দশ মিলি। তাহলে তুমি এক ঢম পানি গোলাও, এক ঢম পানিতে এই যে আমরা এটা দিচ্ছি, আর সাথে নাইট্রো। নাইট্রো বলতে কি, এটা আছে ক্লোরোপাইরিফস সাইপারমেথিন গ্রুপের। আমরা এর আগে দিয়েছিলাম ইমিডাক্লোরোপিড, যেটা ইমিটাফ বা গেন, ইমিডাক্লোরোপিড দিয়েছিলাম। যেহেতু এখন জালি পাতা বেরিয়ে গেছে, এখন লিপ মাইনারের এই অবস্থায় আসলে এরকম জালি পাতায় লিপ মাইনার বেশি আক্রমণ করে, সেই জন্য আমরা আজকে ক্লোরোপাইরিফস এবং হচ্ছে ক্লোরোপাইরিফস সাইপারমেথিন গ্রুপের ওষুধ, ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথিন। হ্যাঁ, আর আপনারা আরও একটা বিষয় খেয়াল করছেন যে আমরা চুন এবং তুতে দিয়ে দিয়েছি। আর চুন তুতে তো অবশ্যই গেমোসিস বা আঠা বেরোনো, হ্যাঁ হ্যাঁ তুমি ওটা দিয়ে গুলাই ফেলো, গুলাই ফেলো। চুন এবং তুতে দিলে গেমোসিস বা গেমোসিস হয় না, আঠা বেরোনো যেটা, এবং এই সময় টবে অনেক পিঁপড়ার আক্রমণ হয়, সেই পিঁপড়া গাছে ওঠে ফুল নষ্ট করে ফেলে, যে কারণে এই অবস্থায় অবশ্যই এই চুন তুতে দিয়ে দেবেন। সব জানুয়ারি মাসেই আমরা এই কাজগুলো বেশি করি। আর এই যে প্রত্যেকটা গাছেই মোটামুটি ফল আছে। এই যে এটা, এটা হচ্ছে এই যাত্রার নাম অভালে অ্যারানসিও অভালে কালাব্রিক্স। এই যে ফল চলে আসছে, ফল আসছে, আবার এই যে ফুল চলে আসছে, এই দেখেন।
না তো কতটুকু?
নাইট্রো দিবা লিটারে এক মিলি,
তাহলে দশ দশ লিটার মতো গুলো বললো।
দশ লিটার গুলাচ্ছ তাহলে দশ মিলি দাও, দুই জায়গায় হয়ে যাবে তো। টবের কিন্তু আরও গাছ আছে,
হুম, ওই বেড়ার ভিতরে ওইটা।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ হয়ে যাবে, দশ মিলি দাও। আর এই যে এটা হচ্ছে কি বলে, এটা অ্যাফোয়ার ম্যান্ডারিন। এই যে অ্যাফোয়ার ম্যান্ডারিন, এই ফলও আছে, আবার এই দেখেন গাছে ফুলও আছে। এটা ডেকোপেন, ডেকোপন নিয়েও পরিপূর্ণ ভিডিও দেবো। দেখেন আমরা সব গাছে চুন এবং তুতে দিয়ে দিয়েছি, এবং গাছে যে দেখেন কি পরিমাণ ফুল আসছে। আর ও সার ব্যবস্থাপনা আমি এর আগেও দেখাইছি আপনাদেরকে। সার আমরা হাড়ের গুঁড়ো দিয়েছি আর ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার একসাথে করে দিয়েছি এই জানুয়ারি মাসেই। এবং সার দিয়েছিলাম আমরা ফসফেট, পটাশ, তারপরে কারেন্ট জিব, তারপরে হচ্ছে থিওভিট, তারপরে বোরন, জিঙ্ক একসাথে করে আমরা গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম। আর অল্প পরিমাণ ইউরিয়া, যদি কেউ দিতে না চান তাহলে দিয়েন না, এখন দিলেও হবে। এই সময় আপনারা এই ওষুধ সারগুলো দিয়ে দিলেও হবে, কারণ যেহেতু এখন ফুল ফোটা শুরু করছে। দেখেন কি পরিমাণ ফুল, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তারপরেও অবশ্যই দেখবেন। আর ওবেরন, বায়ার কোম্পানির ওবেরন অবশ্যই এই সময় গাছে দেবেন, তা নাহলে আপনাদের ফুল টিকাইতে পারবেন না। অবশ্যই অবশ্যই দেবেন। ছাদ বাগান মানে টবে যে গাছগুলো থাকবে, মাঠ বাগানে এত আক্রমণ হয় না, কিন্তু ছাদে আমি গতবার আমার একটা গাছের পুরো ফল ফুল সব শেষ হয়ে গেছিলো। এবার এই যে নিউ সেলার মোসাম্বিতেও একই অবস্থা, জানি না আর এই ফুলগুলোতে টিকবে কি না, পুরো ডালও শুকায় গেছে। তো অবশ্যই আপনারা ওবেরন একটা কিনে রাখবেন, জানুয়ারি মাসে ফুল ফোটার আগে অবশ্যই একবার দেবেন। ফুল ফুটে গেলে আর কোনো ওষুধ সার কিচ্ছু দেবেন না। ফুল ফুটে গেলে, ফুল ফোটার আগে এই ওষুধগুলো সার ব্যবস্থাগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে। এই যে কি পরিমাণ ফুল আসছে দেখেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।